Welcome to Stock Study. এখনকার সময়ে সবথেকে বড় নিউজ, দিল্লিতে বিজেপি সরকার গঠন। দিল্লিতে বিজেপি পার্টি একটা হিউজ ভোট পেয়েছেন এবং সেটা বিজেপির জন্য খুবই একটা ভালো নিউজ, ওভারঅল মার্কেটের জন্য একটা ভালো নিউজ হতে পারে। কীভাবে মার্কেটের জন্য ভালো নিউজ হতে পারে? দেখুন, দিল্লি ইলেকশনের রেজাল্টের পরে 26 ইয়ার্স পর, মানে 26 বছর পরে, যেখানে 48 মানে 48টা সিট পেয়েছে বিজেপি এবং 70টার মধ্যে, এবং মাত্র 22টা সিট পেয়েছে আম আদমি পার্টি, যেখানে আম আদমি পার্টি সেখানে জয়ী ছিলেন। তো এটা মার্কেটের জন্য একটা পজিটিভ কেন হতে পারে? দেখুন, টোটাল যদি আমরা গ্লোবালের ক্ষেত্রে দেখি, পুরো গ্লোবাল মার্কেটের জন্য যদি দেখি, তাহলে ইন্ডিয়াতে যে ক্যাপিটাল, মানে কান্ট্রির যে ক্যাপিটাল, সেই ক্যাপিটালটা কিন্তু যারা দেশ চালাচ্ছে, যে সরকার দেশ চালাচ্ছে, তাদের হাতে ছিল না। এবং এটা একটা খারাপ দিক বলতে পারেন, কারণ মেজরিটি একটা ইস্যু। যেমন আমরা কোনো স্টকের ক্ষেত্রে যখন অ্যানালাইসিস করি, কোনো মার্কেটের ক্ষেত্রে যখন অ্যানালাইসিস করি, সেখানে ভলিউম একটা মোস্ট ইম্পর্টেন্ট থিং, একটা ভলিউম প্রায়োরিটি হিসাবে কাজ করে। সেরকমই যখনই কোনো কান্ট্রি বা যখনই কোনো দেশের কথা আমরা বলি, সেখানে জনতা কোন দিকে আছে, জনতার রায় কী, মেজরিটি that means জনতার ভলিউম কোন দিকে, সেটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় হিসেবে দাঁড়ায়। সেই জায়গা থেকে যদি আমরা দেখি, দেশের ক্যাপিটাল, সেখানে বিজেপির সরকার ছিল না, সেটা একটা খারাপ দিক ছিল। এবং এই সময়ে যদি আমরা দেখি, তাহলে বিজেপির গভর্নমেন্ট, বিজেপি পার্টি গভর্নমেন্ট সরকার তৈরি করেছে দিল্লিতে, এটা একটা পজিটিভ দিক গ্লোবাল দিক থেকে। সে আপনি বা আমি বিজেপিকে পছন্দ করি বা করি না, সেটা অন্যরকম ইস্যু, বাট মার্কেটকে যদি দেখি, মার্কেটের দিক থেকে যদি আপনি ভাবেন, that is the এটাই হচ্ছে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এবং আমরা যদি দেখে থাকি লাস্ট কয়েক দিন ধরে, মোটামুটি এক সপ্তাহ 10 দিন ধরে যদি আমরা দেখি, বাজেটের আগে থেকে গভর্নমেন্টের একটু অন্যরকম থিঙ্কিং এবং গভর্নমেন্ট একটু অন্যরকম ভাবছে। জানি না এখনও পর্যন্ত ইনকাম ট্যাক্সের যে বিল, সেটা এখনও আসেনি, দু একদিনের মধ্যে সেটাও চলে আসবে। গভর্নমেন্টের যে ফোকাস রয়েছে, সে ফোকাস হচ্ছে মিডল ক্লাস এবং কনজামশান, যেটা গভর্নমেন্টের আগে ছিল না। এবং গভর্নমেন্টের এই মিডল ক্লাস এবং কনজামশান দিকে যে ফোকাস করছে, that is ইকোনমির জন্য কিন্তু ভালো হতে পারে আগামী দিনে। এবং এই যে গভর্নমেন্ট যে ফোকাস করছে মিডল ক্লাস বা কনজামশনের উপরে, তার একটা বিষয় আমরা দেখেছি যে ইনকাম ট্যাক্সে একটা গভর্নমেন্টের বড় ছাড়, 12.75 লাখ পর্যন্ত পার্সোনাল ইনকামের ছাড়, ঠিক আছে, এটা বিশাল বড় একটা ব্যাপার।
এবং তারপরেই ছিল দিল্লির ইলেকশান। দিল্লির ইলেকশানের ক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গল ইলেকশানের ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল ইলেকশান এবং দিল্লি ইলেকশান, একটুখানি আমি যদি ইলেকশানের কথা বলি, দেখুন ইলেকশানের বিশাল বড় অ্যানালিস্ট আমি নই, বাট ওয়েস্ট বেঙ্গল ইলেকশানের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে বিজেপি পার্টির থেকে যেসব মিটিং মিছিল হচ্ছিল, সেখানে যে নেতা বর্গীয়রা কথা বলছিলেন, তারা বলছিল যে ওয়েস্ট বেঙ্গলের যত জনকল্যাণমূলক যা পলিসি গভর্নমেন্ট তৈরি করেছে, যদি বিজেপি সরকারে আসে, যদি বিজেপি এখানে মেজরিটি নিয়ে যেতে, তাহলে সেই সব পলিসি সব হাঁটিয়ে দেবে, তুলে দেবে। কিন্তু দিল্লিতে যখন দিল্লির কেস এলো, দিল্লিতে যে বিজেপির যে পার্টির যে মিটিং মিছিল যেগুলো ছিল, ক্যাম্পেইনিং যা ছিল, সেখানে কিন্তু তারা বলেছিলেন যে দিল্লিতে জনকল্যাণমূলক যা যা জিনিস চলছে, যা যা বিষয় চলছে গভর্নমেন্টের থেকে, সেগুলো সবই থাকবে এবং আমরা বিজেপি গভর্নমেন্ট এলে আমরা নতুন করে অনেক কিছু করব। এবং মিডল ক্লাসের জন্য যে ইনকাম ট্যাক্সের ছাড়, এটা বিশাল বড় একটা ইস্যু, বিশাল বড় একটা পজিটিভ দিক যেটা আমরা দেখেছিলাম এবং সেটার জন্য কিন্তু মার্কেট সেটাকে অনেকটা পজিটিভ নিয়েছে এবং তারও এফেক্ট পড়েছে। এবং লাস্ট কয়েকদিন ধরে আমরা দেখেছিলাম যে ইলেকশন হওয়ার আগে দিল্লিতে একটা আম আদমি পার্টির করাপশনের ব্যাপারে এবং আম আদমি পার্টির যে চিফ মিনিস্টার যিনি ছিলেন, যে মুখ্যমন্ত্রী ছিলেন, তার অনেক দিন ধরে জেলে থাকা, এইসব ব্যাপারগুলো কিন্তু মানুষ, মধ্যবিত্ত মানুষ ভালোভাবে নেয়নি। আর একটা ইস্যু দিল্লির ক্ষেত্রে যদি আমি দেখি, আমি একটুখানি ভোটের দিকে চলে যাচ্ছি। দিল্লির ক্ষেত্রে যেটুকু আমি একটু দেখাশোনা করেছি, দিল্লির ক্ষেত্রে যে দেখুন, কোনো একটা দেশের, কোনো একটা কমিউনিটি, কোনো একটা রাজ্যের মিডিল ক্লাস, ঠিক আছে, এই মিডিল ক্লাস যে নাম্বার, এই মিডিল ক্লাসের যেসব লোক পড়ে তাদের সংখ্যাটা অনেক বেশি। এতদিন পর্যন্ত গভর্নমেন্টের ফোকাস এই মিডিল ক্লাসে ছিল না। এবং আম আদমি পার্টির ক্ষেত্রেও যদি দেখি একই রকম, তারা শুধুমাত্র যারা একদম নিম্নবিত্ত তাদের দিকেই তাদের মেনলি ফোকাস ছিল, বাট মিডিল ক্লাসের এই প্রথমবার ইনকাম ট্যাক্সের ছাড় আরও কিছু আশা পেয়েছে। ডাবল ইঞ্জিন সরকার যেটাকে বলা হয়, মানে সেন্ট্রালের গভর্নমেন্ট এবং মানে যদি রাজ্যের গভর্নমেন্ট একই থাকে, সেক্ষেত্রে একটা ভালো প্রতিশ্রুতি, ভালো আশা অনেকে পায়। সেই জায়গা থেকেও কিন্তু দিল্লিতে এইগুলো হয়েছে এবং এর ফলস্বরূপ যদি মার্কেটে দেখি, মার্কেটে কিন্তু একটা পজিটিভ দিক, বাট মার্কেটে এর কালকে থেকেই যে পজিটিভ দিক হবে এরকমটি ব্যাপার নয়। সেক্ষেত্রে আমি কিছু ইম্পর্টেন্ট লেভেল আপনাদের শেয়ার করব, যেগুলো আমি ট্রেড প্ল্যান করব যে হিসেবে, সেইগুলোই আমি এখানে ফলো করব। দুটো স্টক নিয়ে আপনাদের ডিসকাস করব, স্টকগুলোর ইম্পর্টেন্ট লেভেল নিয়ে ডিসকাশন থাকবে। কোনো ট্রেড মানে লেভেল মানে ট্রেডিং আমার তরফ থেকে থাকবে না যে আপনি এখানে রিকমেন্ডেশন জাতীয় কিছু থাকবে না, কারণ রিকমেন্ডেশন করার আমি কেউ নয়। Just educational purpose, learning purpose এই ভিডিওতে আমি শেয়ার করবো। সেক্ষেত্রে দেখুন, প্রথমে আমরা দেখছি যে নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন নিফটি যে জায়গাতে দাঁড়িয়ে আছে এখনও পর্যন্ত, জাস্ট নিফটি কিন্তু সেল অন রাইজ একটা প্যাটার্নে চলছে এবং নিফটিতে কন্টিনিউ যদি আমরা দেখি, এই অক্টোবর মাস থেকে নিফটিতে নিচের দিকে কারেকশান এবং নিচের দিকে যে মুভমেন্ট হচ্ছে, নিচের দিকে মুভমেন্টে দেখুন আপনি এখানে দেখতে পাবেন যে নিফটিতে এখনও পর্যন্ত কোনো বাইং সাইডে বিশাল বড় মুভমেন্টের জন্য কিছু নেই। মানে মার্কেটের ট্রেন্ড যদি আমরা দেখি, ট্রেন্ড এইভাবে হলে পজিটিভ হয়, আর এই যে ট্রেন্ডটা আমরা দেখছি, এই ট্রেন্ডটা নেগেটিভ। এর কারণ হিসেবে যদি আমি দেখি, লাস্ট দিন বা তার আগের দিন ভিডিওতে আমি ডিসকাস করেছিলাম যে ইউএসডি আইএনআর, that means আমাদের দেশের যে কারেন্সি, তার ডেপ্রিসিয়েশন এটা একটা বড় কারণ। এবং যখনই এফআইআই সেল হয়, এফআইআই সেলিংয়ের পিছনে একটা বড় কারণ থাকে যে কারেন্সি ডেপ্রিসিয়েশন, মানে আমাদের যে টাকার দাম কমে যাওয়া। এবং এই টাকার দাম যদি আপনি দেখেন 87.5 সামথিং এরকম, 87.5 সামথিং, যেটা লাস্ট এক বছর আগেও কত ছিল, 84, 83, 84 ছিল। এবং এই অক্টোবর মাসে দেখবেন এই কারেন্সির প্রাইসের সবথেকে লো। আমি যদি একটুখানি চার্টে আপনাদেরকে দেখাই, দেখুন ছোট্ট করে আমি চার্টে আপনাদেরকে একটুখানি দেখাবো যে কারেন্সি ইউএসডি আইএনআর, ঠিক আছে। যদি ইউএসডি আইএনআরের আমরা চার্ট দেখি, দেখুন ইউএসডি আইএনআর এখন কোথায় চলছে, একদম অল টাইম হাই এবং 87.59 বা 87.6। দেখুন অক্টোবর মাসের থেকে যদি আমরা ইউএসডি আইএনআরকে দেখি, অক্টোবর মাস, চলুন দেখে নিই একটুখানি, অক্টোবর মাস, সেপ্টেম্বর, অক্টোবর, দেখুন অক্টোবর মাসে একটা লো তৈরি করেছিল এই জায়গায় 83.48 সামথিং এরকম ছিল। এবং সেখান থেকে যদি ইউএসডি আইএনআরকে আমি দেখি, ইউএসডি আইএনআর ওই জায়গা থেকে অক্টোবর মাসে যে লো তৈরি করেছিল, আর মার্কেট যদি দেখি নিফটি ওই সময় হাই তৈরি করেছিল, এবং ইউএসডি আইএনআর আজকে কোথায়, যদি আমি পার্সেন্টেজ ওয়াইজ দেখি, দেখুন ইউএসডি আইএনআর এখান থেকে মোটামুটি 5%-এর মতো মুভমেন্ট হয়েছে উপরের দিকে। তার মানে এফআইআই এই লেভেল থেকে সেলিং স্টার্ট করেছে। তার মানে এফআইআই যে ভ্যালুয়েশন পাচ্ছে, গুড ভ্যালুয়েশন পেয়েছে, যতক্ষণ না পর্যন্ত এখানে টাকার মানে ডেপ্রিসিয়েশন যেটা হচ্ছে সেটা ডেপ্রিসিয়েশন হওয়া বন্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত এফআইআই সেল করতে থাকবে। এবং এফআইআই কিন্তু তখনই বাই করবে যদি এখান থেকে দেখেন, সেটা হতে পারে 87 থেকে 90 যেতে পারে বা 87-এ থেমে যেতে পারে। যদি এখান থেকে নিচের দিকে মুভমেন্ট হয়, দেন দেখবেন এখান থেকে নিফটি আমাদের আস্তে আস্তে ওঠা শুরু হবে। নিফটিতে যেভাবে উঠছে মার্কেট উঠছে আবার ফল হচ্ছে।
এটা কিন্তু মার্কেটের জন্য খুব একটা ভালো নয়। মার্কেট এখানে রেঞ্জ বানাতে পারে। এফআইআই আসতে গেলে রুপি ডেপ্রিসিয়েশন যেটা হচ্ছে এটা কিন্তু বন্ধ হতে হবে। মার্কেট ওভার ভ্যালুড ছিল, যেখানে নিফটি যদি আমরা দেখি, নিফটি উপরের লেভেল থেকে নিফটির কারেকশন যদি এখন 12%, এখন হয়তো 10%, 9% কারেকশন হয়ে আছে যেখানে আছে। কিন্তু ওভারঅল যদি আমি মার্কেটকে দেখি, ওভারঅল মার্কেটের বিভিন্ন ইন্ডেক্স আছে, এই ইন্ডেক্স ছাড়া বিভিন্ন স্টক আছে যেখানে 30, 40, 50%-এর মতো কারেকশান হয়ে গেছে। তো সেই সব স্টকে দেখতে হবে কীভাবে এফআইআই এন্ট্রি করছে, এবং যখন এফআইআই এন্ট্রি করবে সেখান থেকে আপনি আপনার আবার মুভমেন্ট দেখতে পারবেন। এবার আপনি যদি ইনভেস্টার হন, সেক্ষেত্রে ইনভেস্টার হলে কি হবে, আপনি এই সব জায়গাতে আস্তে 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 বাইং সাইডে প্ল্যান করতে পারেন, কারণ মার্কেট অনেকটাই কারেকশান হয়ে গেছে। স্টক, বিভিন্ন স্টক, ফান্ডামেন্টাল স্টক, স্ট্রং যে স্টকগুলো আছে সেই স্টকগুলোতে অল্প অল্প কোয়ান্টিটিতে আপনি এন্ট্রি করতে পারেন। এটা গেল আমার ইনভেস্টমেন্টের কথা। এবার দেখুন, যদি আমি ট্রেডিংয়ের কথা বলি, মার্কেট আগামীকাল যখন ওপেন হবে, অলরেডি গিফট নিফটি নেগেটিভ সাইডে দেখাচ্ছে, বাট কালকে গিফট নিফটি ক্লোজ হয়েছে শুক্রবার রাতে, বাট আমাদের ইলেকশনের রেজাল্ট এসেছে আগামীকাল। ইলেকশন যদি পজিটিভ কিছু দেখায় মার্কেট, সেক্ষেত্রে পজিটিভ দিকে মুভমেন্ট হতে পারে, বাট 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 ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে ট্রেড প্ল্যান করব। দেখুন, নিচের দিকে নিফটি যতক্ষণ পর্যন্ত 23,450 লেভেলকে হোল্ড করছে, গ্যাপ ডাউন ওপেন হোক, গ্যাপ ওপেন হোক, নিফটিতে খুব একটা বেশি অসুবিধা নেই। বাট 23,450 যদি ব্রেক করে নিচে সিধা এখান থেকে কিন্তু 150 থেকে 200 পয়েন্টের মুভমেন্ট নিচের দিকে নিফটিতে আমরা দেখতে পারি, এই মুভমেন্টটা দেখতে পারি। উপরের দিকে মুভমেন্ট হতে গেলে, উপরের দিকে যদি মুভমেন্ট হতে হয় ইন্ট্রাডে বেসিসে নিফটিকে অ্যাটলিস্ট 23,680 থেকে 23,700-র উপরে এখানে ট্রেড করতে হবে, দেন 23,800, 825 দেখাতে পারে। মাথায় রাখবেন 23,825 থেকে 23,840, 23,825 থেকে 23,840 এই লেভেলের উপরে নিফটি যদি ক্লোজ দেয়, এই লেভেলের উপরে নিফটি মুভমেন্ট হয়, ক্লোজ দেয়, দেন এখান থেকে নিফটি 24,000 এবং 24,200 পর্যন্ত টার্গেট দেখাতে পারে। 24,000 থেকে 24,200, 24,000 থেকে 24,200 এই টার্গেটের জন্য নিফটি মুভমেন্ট হবে। মাথায় রাখবেন, আর একবার শেয়ার করছি এখানে, as per my view 23,450 important support level, এই লেভেল ব্রেক করলে নিচে 200 পয়েন্ট, 150 থেকে 200 পয়েন্ট এর মধ্যে থাকলে বড় কোনো ট্রেড প্ল্যান নেই। 23,680, 700-র উপরে গেলে এখান থেকে ছোটোখাটো মুভমেন্ট ইন্টারডে 50 থেকে 70 পয়েন্ট দেখাতে পারে, এবং 23,825 থেকে 23,840-এর উপরে যদি নিফটি সাস্টেন করে সেক্ষেত্রে উপরের দিকে 24,000, 24,200। কারণ আমি বোথ সাইডে এই কারণে বলছি, এখনও পর্যন্ত মার্কেটে কিন্তু সেরকম কোনো সাইন নেই। আর মার্কেট দেখুন এখান থেকে যে উপরের দিকে আপসাইডে মুভমেন্ট হয়েছে, আপসাইড মুভমেন্ট হয়ে মার্কেট একটা জায়গাতে এসছে এবং সেখান থেকে লাস্ট 3 দিন ধরে কন্টিনিউ নিচের দিকে ফলিংয়ের সাইন দেখিয়েছে। যদি মার্কেট এখান থেকে উপরের দিকে যায়, সেক্ষেত্রে যখন এখান থেকে এই 3 দিনের হাইকে ব্রেক করবে, উপরে ক্লোজ দেবে, দেন উপরের দিকে আমি পজিটিভ সাইডে থিঙ্কিং করবো, পজিটিভ সাইডে ভাববো। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, দুটো স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, বাইং সাইডে শেয়ার করবো, সেলিং সাইডে স্টক শেয়ার করবো। ইন্টারডে ডেলিভারিসে স্টক আসে, আমি ইন্টারডে ডেলিভারিসে ট্রেড করি দু চারটে, তো সেক্ষেত্রে কিন্তু আমার মোর দ্যান 80% আমার ট্রেডের সাকসেস রেশিও থাকে সেই স্টকগুলোতে। দেখুন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমার লেভেল থাকবে সেম 50,000 থেকে 49,900, 50,000 থেকে 49,900 ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমার ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে, যেটা হচ্ছে এই লেভেলটা। যতক্ষণ পর্যন্ত এই লেভেল ব্যাংকটি হোল্ড করছে অসুবিধা নেই, কিন্তু এই লেভেল যদি ব্রেক করে এখান থেকে 350 থেকে 400 পয়েন্টের মুভমেন্ট আমি ব্যাঙ্ক নিফটিতে দেখব। নিচের দিকে সেদিকে টার্গেট হবে 49,450 থেকে 500 এবং 49,450 থেকে 500 লেভেল যদি ব্যাঙ্ক নিফটি ব্রেক করে দেন নিচের দিকে আরও মুভমেন্ট দেখাতে পারে। ইন্টারডেতে আগামীকাল যখন ট্রেড প্ল্যান করব সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এখান থেকে 50,000-এর উপরে যদি ব্যাঙ্ক নিফটি থাকে, that is bank Nifty good, অসুবিধা নেই। 50,000-এর উপরে যেখানে ক্লোজ হয়েছে থাকলে ঠিক আছে। উপরের দিকে ব্যাঙ্ক নিফটিতে ট্রেড প্ল্যান তখনই করব যদি 50,000 এখান থেকে সিম্পল যদি আমি 50,350 এই লেভেলের উপরে ব্যাঙ্ক নিফটি 50,350 উপরে যদি ব্যাঙ্ক নিফটি ট্রেড করতে স্টার্ট করে, 50,350 লেভেলের উপরে যদি ব্যাঙ্ক নিফটি ট্রেড করতে স্টার্ট করে দেন উপরের দিকে ব্যাঙ্ক নিফটি এখান থেকে 150 পয়েন্ট 50,500 550 পর্যন্ত মুভমেন্ট দেখাতে পারে ইন্টারডে বেসিসে। বাট একটা কথা মনে রাখবেন, ব্যাঙ্ক নিফটি উপরের দিকে যদি রকেট মুভমেন্ট দেখতে চান, উপরের দিকে খুব ভালো মুভমেন্ট দেখতে চান, সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটিকে প্রথমত 50,650 লেভেলের উপরে ক্লোজ হতে হবে এবং 50,650-র উপরে ক্লোজ হলে হবে না, 50,750 থেকে 800-এর উপরে যদি এখানে ধরুন প্রথম দিন এখানে ক্লোজ হলো, তারপরের দিন কনজিকিউটিভ ক্লোজিং যদি 50,750 থেকে 800 উপরে হয়, দেন ব্যাঙ্ক নিফটি এখান থেকে 51,500 52,000 লেভেল পর্যন্ত দেখাতে পারে। তো একটা কনফিউশনের মহল রয়েছে মার্কেটে, যেহেতু সব কিছু ভালো ভালো জিনিস আসছে, সেটা আরবিআইয়ের পলিসি। আরবিআইয়ের পলিসি কী ছিল যে বিভিন্নভাবে তারা টাকা ইনফিউজ করবে মার্কেটে বিভিন্ন স্টেপের মাধ্যমে, ইনফ্লেশন কন্ট্রোল করার মাধ্যমে, তো ব্যাঙ্কগুলোকে টাকা ইনফিউজ করবে, that is one point good. বাজেটের মাধ্যমে আমরা দেখেছি যে বাজেটের মার্কেটের ইনকাম ট্যাক্সের ছাড় একটা বড় জিনিস, যেখানে মার্কেটে লিকুইডিটি আসতে পারে, মানুষের কাছে টাকা আসবে। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে আমাদের এখানে যে ইলেকশন রেজাল্ট খুবই ভালো হয়েছে। বিজেপির যেখানে ক্যাপিটাল, আমাদের দেশের ক্যাপিটাল, সেখানে বিজেপি 26 বছর পর সেই জায়গাতে তারা সরকার গঠন করেছে। 4 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে আমাদের রেপো রেট, যেটা ইন্টারেস্ট রেট লাস্ট 5 বছর পর ইন্টারেস্ট রেটে কাট হয়েছে এবং 25 basis point interest rate cut হয়েছে। ইন্টারেস্ট রেট কাট হলে কি হয় না হয়, কীভাবে টাকা ইনফিউজ হয় মার্কেটে, কীভাবে লিকুইডিটি আসে, 25 বেসিস পয়েন্ট মানে 0.25%। এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিওতে, লাস্ট ভিডিওতে ডিসকাস করেছি। আপনারা এখন যদি ভিডিও না দেখেন ভিডিও দেখুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আপনার মূল্যবান মতামতটাও কমেন্ট সেকশানে জানাবেন। ছোট্ট করে যদি আমি দুটো স্টক নিয়ে বলি, তার মধ্যে প্রথম যে স্টকটি আসবে সেটা হচ্ছে আমার এখান থেকে লরেস ল্যাব। দেখুন লরেস ল্যাব স্টকটি একটা ভালো জায়গাতে আছে এবং লাস্ট দুদিন ধরে আমরা দেখেছি ফার্মা সেক্টরে একটা মুভমেন্ট পজিটিভ সাইডে হচ্ছে। তো লরেস ল্যাবে এখান থেকে দেখুন ব্রেকআউটও হয়েছে এবং আগামীকালের জন্য লরেস ল্যাব ইম্পর্টেন্ট থাকবে। ট্রেডিং পারপাস যদি আপনি দেখেন, ট্রেডিং পারপাস তখনই আমি কোনো স্টকে দেখব যদি তার প্রিভিয়াস ডে যে হাই আছে হাইকে ব্রেক করে, এবং প্রিভিয়াস ডে হাই হচ্ছে এখানে লরেস ল্যাবের 646। যদি ছোটোখাটো এখান থেকে কারেকশান হয়, নিচের দিকে ইন্টারডেতে মুভমেন্ট আসে, প্রবলেম নেই। ইন্টারডেতে মুভমেন্ট এলে সেক্ষেত্রে আমি ওয়েট করব এবং ইন্টারডেতে মুভমেন্ট এলেও দেখুন যদি যতক্ষণ না পর্যন্ত 630-32-এর লেভেলকে ব্রেক না করেছে তখন পর্যন্ত আমার এখানে ভিউ সেমই থাকবে, এবং যখন 646-এর লেভেল এখানে ব্রেক করবে, এই লেভেলকে যখন ব্রেক করবে তখন আমি এখান থেকে ট্রেড প্ল্যান করব ইন্টারডে বেসিসে। এবং এখান থেকে কিন্তু যারা সুইং পজিশন কাজ করতে পারেন তারাও স্টকটির উপরে নজর রাখতে পারেন, স্টকটি এখান থেকে ভালো লাগছে। দেন আর একটা স্টক যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটাও লং সাইডের স্টক, যদি ব্যাঙ্ক নিফটি চলে স্টক খুব ভালো চলবে, সেটা হচ্ছে কোটাক মাহিন্দ্রা ব্যাংক। দেন কোটাক মাহিন্দ্রা ব্যাংকের একটা মাল্টিপল টাইমের ব্রেকআউট এখানে আমরা দেখতে পাচ্ছি এবং দেখুন মাল্টিপল টাইমের ব্রেকআউট এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কোটাক মাহিন্দ্রা ব্যাংকে। এবং যদি এটা উইকলি চার্ট দেখি, দেখুন উইকলি চার্টেও স্টক এখান থেকে একটা ভালো জায়গাতে দেখা যাচ্ছে। তো স্টক যদি উপরের দিকে মুভমেন্ট হয় এখানে 2100 লেভেল পর্যন্ত স্টক যেতে পারে, 2100 লেভেল পর্যন্ত। কন্ডিশন থাকবে কি, দেখুন কন্ডিশন আমি এখানে ইন্টারডে বেসিসে বলতে পারি, আপনি এখান থেকে ছোটো ছোটো ট্রেড প্ল্যান করতে পারেন। দেখুন অ্যাজ পার your analysis, আপনি অ্যানালিসিস করুন। দেন এখান থেকে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের আপনারা দেখতে পারবেন যে এখানে একটা ইনভার্স হ্যামার ক্যান্ডেল বা শুটিং স্টার ক্যান্ডেল তৈরি হয়েছে, বাট শুটিং স্টার ক্যান্ডেল যেখানে সেখানে তৈরি হলে তার ইম্পর্টেন্সই অতটা থাকে না। এখানে যেখানে তৈরি হয়েছে উপরের লেভেলে সাস্টেন করতে পারেনি প্রাইস। তো আগামীকাল যদি কোটাক মাহিন্দ্রা ব্যাংক এই রেঞ্জের মধ্যে, মানে গত দিনের যে ক্যান্ডেল তৈরি হয়েছিল এই রেঞ্জের মধ্যে ট্রেড করে, কোনো ট্রেড প্ল্যান থাকবে না। যদি ছোটোখাটো যদি নিচের দিকে মুভমেন্ট হয় কোটাক মাহিন্দ্রা ব্যাংকে, যদি 15 মিনিটের চার্ট আমি ওখানে ওপেন করি, দেখুন 15 মিনিটের চার্টে যদি দেখি কোটাক মাহিন্দ্রা ব্যাংকে যদি ছোটোখাটো নিচের দিকেও মুভমেন্ট হয়, সেক্ষেত্রে এখানে 1900 পর্যন্ত, 1910 পর্যন্ত কোটাক মাহিন্দ্রা ব্যাংকের সাপোর্ট থাকবে। আগামীকালের জন্য যদি ট্রেড আমি এখানে প্ল্যান করি সেক্ষেত্রে 1960-62-র উপরে 1960-62-র উপরে যদি কোটাক মাহিন্দ্রা ব্যাংক এখানে সাস্টেন করে, এর উপরে যদি মুভমেন্ট হয় ইন্টারডে বেসিসে, সেক্ষেত্রে এখান থেকে 1.5% থেকে 2% মুভমেন্টের জন্য আমি প্ল্যান করব। অবশ্যই ব্যাঙ্ক নিফটি যদি চলে তবে এই স্টক চলবে, এবং যদি না চলে সেদিকে আমি স্টক দেখব না। তো কোটাক মাহিন্দ্রা ব্যাংকের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট চার্ট প্যাটার্ন তৈরি হয়েছে এবং একটা ইম্পর্টেন্ট ডেটার বেসিসে এখান থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। স্টকটি আমার ভালো লাগছে, কিন্তু আমি লেভেলের বেসিসে ট্রেড প্ল্যান করব। 1960-62 লেভেলের উপরে যদি স্টকের মুভমেন্ট হয় সেক্ষেত্রে ট্রেড প্ল্যান করব, ঠিক আছে? এখান থেকে 1.5-2% ইন্টারডে মুভমেন্টের জন্য। আর যদি এরকমটি না হয় তাহলে ট্রেড প্ল্যান করব না। ক্লিয়ার? ইন্টারডেতে স্টক আসবে, ইন্টারডেতে স্টক যখন আসবে আমার কাছে, দেখুন লাস্ট দিন যদি আপনি দেখেন, লাস্ট দিনে স্টক এখানে ইন্টারডেতে এসছে, অনেক স্টক এসছে মার্কেটে যেখানে লাস্ট দিনে খুব বেশি মুভমেন্ট হয়নি। তো লাস্ট দিনে কিন্তু ইন্টারডেতে দেখুন অনেক স্টক আছে যেখানে 4%, 3%, 5% মুভমেন্ট হয়েছে পজিটিভ সাইডে। আবার কিছু কিছু স্টক আছে যে স্টকগুলোতে 4%, 5% মুভমেন্ট হয়েছে এভারেজে 4-3%-এর নেগেটিভ সাইডে। তো স্টক এভাবে আসে ইন্টারডেতে এবং এই প্রত্যেকটা স্টক এফএনওতে মানে ফিউচার অ্যান্ড অপশানে ট্রেড হয়। আর একটা বিষয়, আপনারা যারা ক্লাসের ব্যাপারে ইন্টারেস্টেড, অলমোস্ট প্রায় সিট ফিল আপ হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত কথা বলে রেখেছেন তারা আর আগামী রবিবার সন্ধ্যাবেলাতে ক্লাস স্টার্ট হবে, সন্ধ্যে 6:30 7টা থেকে ক্লাস স্টার্ট হবে, আমি জানিয়ে দেবো। ক্লাস শুরু হওয়ার একদিন বা দুদিন আগে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করব। ক্লাসের ব্যাপারে ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যারা ক্লাস করতে চান, নিজেরা যারা শিখতে চান একদম পারফেক্ট ওয়েতে কীভাবে ইন্টারডে সুইং পজিশন ট্রেডিং করেন হয় মার্কেটে, যে ভিডিওগুলো ইউটিউবে আপনি কোথাও পাবেন না, যদি আপনি শিখতে চান সেক্ষেত্রে আপনি ক্লাসে জয়েন করতে পারেন। খুব ছোট্ট একটা ফিস থাকে, জাস্ট আপনার ইন্টারেস্টের জন্য। আপনারা চাইলে জয়েন হতে পারেন, না চাইলে আপনারা ভিডিও দেখুন। আপনারা যদি মোটামুটি মার্কেটে অনেকে অনেক বছর ধরে আছেন তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আপনারা ভিডিও থেকে যদি হেল্প পান অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন আর ভিডিও শেয়ার করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।